নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে টিনেজদের সম্বন্ধে কিছু বলবো, কারণ টিনেজদের নিয়ে বাবা মাদের তো বেশি চিন্তা। বারো থেকে উনিশ বছর বয়সের ছেলেমেয়েরা অনেক সময় দিকভ্রান্ত হয়ে পড়ে। সেই সময় বাবা মায়ের কতটা খেয়াল রাখা দরকার এবং কি কি করা উচিত সেটা নিয়ে আজকে বলবো। দেখুন, শৈশব থেকে কৈশোর পেরিয়ে তারপরেই তো টিনেজে যায়। বারো থেকে উনিশ বছর পর্যন্ত খুব খেয়াল রাখতে হয়। শিশু যখন জন্মায় তখন একতাল মাটি তাকে যেমন আকার দেবেন সে সেরকমই আকার নেবে, কিন্তু আস্তে আস্তে শৈশব কৈশোর পেরিয়ে যখন টিনেজে যায় তখন তাদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক কৌতূহল জন্মায়। আর এই সময় বাবা মার সেগুলো মিটিয়ে দেওয়া খুব দরকার। কিভাবে সেটা মেটাবেন, কেমন করে মেটাবেন, সেটা নিয়েই আজকে আলোচনা। দেখুন, আস্তে আস্তে বড় শৈশব কৈশোর পেরিয়ে যখন আস্তে আস্তে ওরা বারো তেরো বছর বয়সে পৌঁছায় তখন আস্তে আস্তে ওদের শরীর এবং মনের দুটোই কিন্তু পরিবর্তন ঘটে। হঠাৎ যেন তারা শৈশব কৈশোর পেরিয়ে বড় হয়ে যায়। তাই এই সময় টিনেজদের খুব মানে ছেলে মেয়েদের দিকে খুব বেশি করে খেয়াল রাখা খুব প্রয়োজন। এই সময় তাদের অভিমান, জেদ, তারপর অকারণে রাগ, এগুলো কিন্তু তৈরি হয়, যেগুলোর কোনো কারণই বাবা মা খুঁজে পান না। এমনকি এমন এক একটা ছেলে মেয়ে আছে যাদের, যারা এত চুপচাপ, তাদের আপনি বুঝতেই পারবেন না কী কারণ, কী হয়েছে তাদের, সেটা বোঝাও খুব মুশকিল হয়ে পড়ে। তাই একটাই সহজ রাস্তা হচ্ছে তাদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করা এবং তাদের সঙ্গে এমনভাবে মিশতে হবে, এমনভাবে গল্প করতে হবে যাতে তারা নিজেদের সমস্যাগুলো সব আপনাদের শেয়ার করতে পারে। আর তাদের সঙ্গে এই বন্ধুত্ব তৈরি করে তাদের মনে কথা, মনের কথা জানার এইটাই হচ্ছে সহজ রাস্তা। অতিরিক্ত কঠোর হবেন না এবং অতিরিক্ত শাসনের বেড়াজালে আটকাবেন না, আর অতিরিক্ত তাদের কাছে প্রত্যাশা রাখবেন না, কারণ তারা এই প্রত্যাশা পূরণ করতে না পারার ভয়ে ভীত হয়ে অনেক সময় অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারে। তাই এদের এদের সঙ্গে এমনভাবে আপনি বন্ধুত্ব করুন, এমনভাবে মিশুন, এমনভাবে গল্প করুন যাতে আপনি ওদের খুব মনের কাছে যেতে পারেন এবং মনের কাছে পৌঁছাতে পারলে ওরা ওদের ভেতরে ভয় ভীতিটাও থাকবে না এবং সমস্ত সমস্যার কথা আপনার কাছে খুলে বলতে পারবে এবং ওদের মনে এমনই একটা জায়গা হবে যে এটাই আমাদের সবচেয়ে ভরসার জায়গা, এবং এই ভরসার থেকেই তারা দেখবেন নিজেদের সমস্ত সমস্যাগুলোকে হালকা করে ফেলেছে। আজ যদি এই নিয়মের বেড়াজালে ওদের আটকে রাখেন তাহলে হয়তো তারা অনেক কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। তাই এমনভাবে তাদের সঙ্গে মিশুন যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের মেলে ধরতে পারে এবং নিজেদের বিকাশ ঘটাতে পারে। তাদের ভবিষ্যৎকে আজ যদি খুব ভয় পায় আপনাদের, বা আপনারা এত বেশি তাদের শাসন করেন বা কিছু করতে পারলো না বলে, রেজাল্ট ভালো করতে পারলো না বলে তাদের অত্যন্ত বকাঝকা শুরু করেন, তাদের বোঝা না বুঝিয়ে, তাদের সমস্যাগুলো না বুঝতে পেরে তাদের ওপর যদি ইচ্ছা করে কোনো চাপ সৃষ্টি করেন, তাহলে দেখবেন হয়তো একদিন তারা তাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে এবং তারা অন্ধকারেই তলিয়ে যাবে। প্রতিযোগিতা করতে শেখান, কিন্তু নিজের সঙ্গে প্রতিযোগিতা করা এটাই শেখাবেন। বন্ধুত্ব এমনভাবে তৈরি করুন তাদের সাথে যেন তারা আপনার কথার মান্যতা দেয় এবং আপনাকে অনুসরণ করে। অযথা চাপ দিয়ে নিজের সন্তান থেকে কখনো নিজেকে দূরে সরিয়ে ফেলবেন না। সফলতার মানে তাদের বোঝাবার দায়িত্ব কিন্তু আপনাদের। বাবা মায়ের বাবা মায়ের টিনেজ থেকেই যেটা টিনেজ থেকেই সেই জিনিসটা খুব ভালোভাবেই বাবা মাকে বারো তেরো বছর বয়স হলেই তাদের সম্ভাবনাগুলো খুঁজে বার করতে হবে। খুঁজে বার করে সেই সম্ভাবনাগুলোকে নিয়ে তাদের জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা মানে ইন্সপায়ার করবেন আপনারা, যাতে তারা সেই নিজের সম্ভাবনাগুলোকে ভালো করে বুঝে নিজেরা নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এতে কী হবে জানেন? এতে তাদের ভবিষ্যৎটাও উজ্জ্বল হবে এবং এমনভাবে নিজেরা হালকা মন, সহজ মন নিয়ে আপনাদের সঙ্গে এমনভাবে সেইগুলো খোলামেলা আলোচনা করতে পারবে, আর সেই আলোচনার মাধ্যমে কিন্তু তাদের মনের সব জট কেটে যাবে। এই মনের যে জট, এই জটগুলো যদি আপনারা কাটাতে না পারেন তাহলে কিন্তু অনেক সময় অনেক কিছু খারাপ ঘটনাও ঘটে যায়। তাই সব সময় সন্তানদের মোটিভেট করবেন, আর এমনভাবে মোটিভেট করবেন যে আগামী দিনে তারা যেন শেখে নিজেদের নিজে মোটিভেট করা, কীভাবে নিজেকে নিজে মোটিভেট করবে সেই শিক্ষাও যেন আপনাদের কাছ থেকে পায়। ব্যর্থতা এলেও যেন সেই ব্যর্থতাতে তারা কারণ ভয় না পায় বা হেরে না যায়, এটাও শেখাবার দায়িত্ব আপনাদের। অনেক সময় দেখবেন যে ভালো মন্দ বোঝার ক্ষমতা তখন তো তাদের তৈরি হয় না, তাই বাবা মাকে বিশেষ করে খেয়াল রাখাটা খুব দরকার। এই সময় বাবা মাকে যদি বিশেষভাবে খেয়াল না রাখেন তাহলে অনেক সময় দেখবেন যে তারা বিপদগামীও হয়ে যায়। একসাথে বসুন, গল্প করুন, খাওয়া দাওয়া করুন, তাদের মনের কথা জানুন, তাদের মনের কাছে পৌঁছান, তাদের সঙ্গে বন্ধুত্বের সঙ্গে মেলামেশা করুন এবং তাদের সব ব্যাপারে সাহায্য করুন, সব ব্যাপারে সহায়তা করুন এবং সব সময় তাদের সঙ্গ দিন। তাহলে দেখবেন আপনার সন্তান একটা সুন্দর মানুষ তৈরি হয়েছে। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর জীবনের এই যে বারো থেকে উনিশ বছর বয়সের ছেলে মেয়েদের কথা আমি বললাম, তারা তাদের কিন্তু বুঝবার ক্ষমতা তখন তৈরি হয় না, তাই বাবা মার খেয়াল রাখা খুব জরুরি। আজকে এইখানেই শেষ করছি।